বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি সোহমের সেরা মানে যতগুলো ছবি রিলিজ করেছে তার মধ্যে কোন ছবিটা বক্স অফিসে কী পারফর্ম করেছে সেই বিষয়ে কথা বলবো। কোন ছবিটা বক্স অফিসে হিট, কোনটা সুপার হিট, কোনটা ব্লকবাস্টার হিট, কোনটা ফ্লপ, কোনটা ডিজাস্টার, সে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তো তার আগে প্রত্যেকটা বন্ধুকে অনুরোধ করে রাখবো, চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি ভিডিওটি পছন্দ হয় অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো বাজিমাত, তার প্রথম ছবি হচ্ছে বাজিমাত, 2008 সালে রিলিজ করে এবং ছবিটা বক্স অফিসে সেমি হিট হয়। তারপরে তার 2009 সালে ছবি রিলিজ করে যেটার নাম আছে প্রেম আমার, যে ছবিটা বক্স অফিসে ব্লকবাস্টার হয়। 2010 সালে তার ছবি আসে অমানুষ, যে ছবিটা বক্স অফিসে ব্লকবাস্টার হয়। 2011 সালে তার ছবি আসে ফান্দে পড়িয়া বগা কান্দেরে, ছবিটা বক্স অফিসে হিট ট্যাগ পায়। 2012 সালে তার ছবি আসে বোঝে না সে বোঝে না, সেই ছবিটা বক্স অফিসে অল টাইম ব্লকবাস্টার হয়। 2012 সালে তার ছবি রিলিজ করে জানেমন এবং ছবিটা বক্স অফিসে সেমি হিট হয়। 2012 সালে আরেকটা ছবি রিলিজ করে যেটার নাম হচ্ছে লে হালুয়া লে এবং ছবিটা বক্স অফিসে হিট ট্যাগ পায়। 2013 সালে তার ছবি আসে লাভেরিয়া, ছবিটা বক্স অফিসে ফ্লপ হয়। 2014 সালে তার ছবি আসে গল্প হলেও সত্যি এবং ছবিটা বক্স অফিসে সেমি হিট হয়। 2014 সালে আরেকটা ছবি আসে যেটার নাম হচ্ছে বাঙালি বাবু ইংলিশ ম্যাম, ছবিটা বক্স অফিসে বিলো অ্যাভারেজ হয়। 2015 সালে তার পাঁচটা ছবি রিলিজ করে, পাঁচটা ছবি 2015 সালে রিলিজ করে। একটার নাম হচ্ছে কাঠমান্ডু, একটা হচ্ছে অমানুষ 2, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে শুধু তোমারই জন্য, একটা হচ্ছে জামাই 420। তো তার মধ্যে কাঠমান্ডু ছবিটা বক্স অফিসে এভারেজ কালেকশন করে, অমানুষ 2 ছবিটা বক্স অফিসে ফ্লপ হয়, ব্ল্যাক বলে যে ছবিটা সেই ছবিটা বক্স অফিসে ডিজাস্টার হয়, শুধু তোমারই জন্য ছবিটা ব্লকবাস্টার হয় এবং জামাই 420 ছবিটা বক্স অফিসে ফ্লপ হয়। এরপরে 2016 সালে তার কোনো ছবি আসে না। 2017 সালে তার দুটো ছবি রিলিজ হয়, একটা হচ্ছে জিও পাগলা আর একটা হচ্ছে দেখ কেমন লাগে। তো জিও পাগলা ছবিটা বক্স অফিসে হিট ট্যাগ পায় এবং দেখ কেমন লাগে ছবিটা বক্স অফিসে এভারেজ পারফর্ম করে। তারপর 2018 সালে তার ছবি রিলিজ করে পাঁচটা, একটা হচ্ছে বাঘবন্দি খেলা, একটা হচ্ছে তুই শুধু আমার, পিয়ারে, রং বেরঙের কড়ি এবং হানিমুন। তো তার মধ্যে বাঘবন্দি খেলা ছবিটা বক্স অফিসে এভারেজ পারফর্ম করে, শুধু তুই শুধু আমার ছবিটা বক্স অফিসে এভারেজ পারফর্ম করে, পিয়ারে ছবিটা বক্স অফিসে এভারেজ পারফর্ম করে, রং বেরঙের কড়ি ছবিটা বক্স অফিসে হিট ট্যাগ পায় এবং হানিমুন ছবিটা বক্স অফিসে এভারেজ পারফর্ম করে। 2019 সালে তার ছবি রিলিজ করে পাঁচটা। 2019 সালে তার ছবি রিলিজ করে পাঁচটা, একটা হচ্ছে 17ই সেপ্টেম্বর, একটা হচ্ছে ভূতচক্র, একটা হচ্ছে গুগলি, একটা হচ্ছে থাইকারি, একটা হচ্ছে জামাইকার। তো তার মধ্যে 17ই সেপ্টেম্বর ছবিটা বক্স অফিসে ডিজাস্টার হয়, ভূতচক্র ছবিটা বক্স অফিসে ডিজাস্টার হয়, গুগলি ছবিটা বক্স অফিসে এভারেজ পারফরমেন্স করে, থাইকারি ছবিটা বক্স অফিসে এভারেজ পারফরমেন্স করে এবং জামাই বদল ছবিটা বক্স অফিসে এভারেজ পারফর্ম করে। এবং 2020 সালে তার ছবি রিলিজ করে একটা, নাম হচ্ছে হুল্লোড়, ছবিটা বক্স অফিসে এভারেজ পারফর্ম করে। 2022-এ তার ছবি রিলিজ, 2021-এ, একুশ বলছি, 2021-এ তার একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছবি রিলিজ করে। আর হচ্ছে হুল্লোড়, প্রতিঘাত, লকডাউন, মিস কল এবং এই আমি বেনু, এই পাঁচটা ছবি রিলিজ করে। তার মধ্যে হুল্লোড় ছবি বক্স অফিসে এভারেজ পারফর্ম করে, প্রতিঘাত ছবিটা বক্স অফিসে ওটিটিতে রিলিজ করে জি5-এ, লকডাউন ছবিটা বক্স অফিসে ফ্লপ হয়, মিস কল হিট হয় এবং এই আমি বেনু এই ছবিটা বক্স অফিসে হিট হয়। এবং 2022-এ তার ছবি রিলিজ করে কলকাতার হ্যারি, ছবিটা বক্স অফিসে হিট হয়, শ্রীমতী ছবিটা বক্স অফিসে সেমি হিট হয় এবং ধর্মযুদ্ধ ছবিটা বক্স অফিসে সুপার হিট হয় এবং পাক্কা দেখা ছবিটা বক্স অফিসে ডিজাস্টার হয়। এবং তার পরবর্তী ছবি তার আসে বৌদি ক্যান্টিন, যেটা বক্স অফিসে এভারেজ পারফর্ম করে এবং হিরকগড়ের হিরে সেই ছবিটা বক্স অফিসে ওটিটিতে ডাইরেক্ট রিলিজ করা হয়, ছবিটা বক্স অফিসে ভালো পারফর্ম করে না। তারপর জয় কালী কলকাতলির জয় এরম টাইপের একটা ছবি আসে, সেটা বক্স অফিসে ফ্লপ হয়। এবং তার পাশাপাশি এলএসডি বলে তার ছবি রিলিজ করে, সেই ছবিটা বক্স অফিসে ফ্লপ হয়। এবং পরবর্তী সময় প্রধান বলে তার একটা ছবি রিলিজ করে, সেই ছবিটা ব্লকবাস্টার হয়। তো এই ছিল মোটামুটি সোহমের বক্স অফিস কালেকশনের সিনারিও। এবং তোমাদের এই বিষয়ে কী মতামত তোমরা অবশ্যই জানাতে পারো। তোমাদের যদি ভিডিওটি পছন্দ হয় অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।